আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর? বলে আমি আল্লাহ যেমন বড়, আমার আযাবও কিন্তু তেমন বড়। অতএব বান্দা সাবধান, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবা। সাবধান, কখনো নিয়ামতের না শুকরিয়া করা যাবে না। কারণ আমি আল্লাহ তোমারে বড় মহব্বত করে বানিয়েছি। আমি আল্লাহ আসমান বানিয়েছি, কিন্তু বলি নাই আসমান রে বড় সুন্দর করে বানিয়েছি। আমি আল্লাহ জমিন বানিয়েছি, কিন্তু ঘোষণা করি নাই জমিন বড় সুন্দর করে বানিয়েছি। আমি আল্লাহ পাহাড় বানিয়েছি, কিন্তু বলি নাই পাহাড় বড় সুন্দর করে বানিয়েছি। আমি আল্লাহ যখন মানুষ বানাইলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ যত সৃষ্টি বানিয়েছি সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ মানুষ জাতিকে বানিয়েছি। সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইছি। এর মানে কি? বলে মানুষ সুন্দর করে বানাইছি এই জন্য মনে হয় মানুষ শুধু গুনাহ করবে। বলে না না, আল্লাহ জানায় দিছে মানুষ তোমারে কেন বানাইছি। আল্লাহ জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ দুনিয়াতে মানুষ আর জিন জাতিকে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহ তোমাদেরকে শুধু দুনিয়াতে খাওয়া দাওয়া করার জন্য পাঠাই নাই। শুধু তোমার স্ত্রীকে খাওয়াইবা, তোমার সন্তানদেরকে খাওয়াইবা, দুনিয়ার মধ্যে শুধু কাজকর্ম করে ব্যস্ত থাকবা, এই জন্যে আমি আল্লাহ তোরে দুনিয়ায় পাঠাই নাই। আরে যুবক, তোরে কেন পাঠাইছি আল্লাহ জানো? আল্লাহ জানায় দেয়, বান্দা আমি আল্লাহ আমি আল্লাহ জিন এবং মানুষকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। বান্দা যখন আমি আল্লাহর ইবাদত করবা তো তোমার সম্মান আমি আল্লাহ এত পর্যায়ে বাড়ায় দিব। আল্লাহ জানায় দেয়, নূরের তৈরি ফেরেশতার চাইতে আরো বেশি সম্মান আল্লাহ তোমারে বাড়ায়া দিব। আরো বেশি সম্মান হবে যদি আল্লাহর হুকুম মানো, আর যদি আল্লাহর হুকুম মানো না অবস্থা কিন্তু খারাপ।